নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো স্টেশন থেকে মাত্র 6 মিনিটের হাঁটা পথে একটি বাড়ি। এই দেখুন ঢালাই রাস্তা, একদম 8 ফুট ঢালাই রাস্তা। আর পরিবেশটা আমি দেখাবো। দেখুন আশেপাশে খুব সুন্দর পরিবেশ, আশেপাশে কত বাড়িঘর আছে আমি দেখাবো। বাড়িটি দু কাটার উপরে, দু কাটার মধ্যে বাড়িটি, এক কামরা ঘর, রান্নাঘর, তারপর পায়খানা বাথরুম সব কিছুই আছে। দেখুন টাইম কল আছে। এই যে বাড়িটি আমি দেখাচ্ছি, পাঁচিল দেওয়া, দেখুন পাঁচিল দেওয়া, সামনে গেট আছে। এই দেখুন গেট, গ্রিল দেওয়া। আর আমি প্রথমে জায়গার মাপটা দেখাবো। ওই দেখুন জায়গা ঘরটা দেখাচ্ছি, জায়গার মাপটা দেখাচ্ছি দু কাটা। এই যে পাঁচিল দেওয়া, পাঁচিল দেওয়া আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে পাঁচিল একদম সিধে আছে। আর এই সামনে একটা ছোট একটা রুম করা আছে, ওটা কিসের রুম জানি না, একটা ছোটো রুম করা আছে। আর এই দেখুন সামনের গেট। আমি এই সাইডে পাঁচিলটা দেখাবো, সামনের দিকটা। আমি এদিকটা যাব। দু কাটা জমির উপরে এই যে বাড়িটি আছে। স্টেশন থেকে মাত্র 6 মিনিটের পায়ে হাঁটা পথ, মেন রোড থেকে একটু ভিতরে আসতে হবে। এই দেখুন এই শীতে এই যে পাঁচিল দেখালাম, মেন রোড থেকে জাস্ট 1 মিনিটও হাঁটতে হবে না। হ্যাঁ, স্টেশন থেকে 6 মিনিট আর মেন রোড থেকে এখানে 1 মিনিটেরও কম। দেখুন আমি দেখাচ্ছি। আর এই একটা ছোট্ট একটা ঘর করা আছে, এটা কিসের ঘর জানি না। এই প্রথমে ঢুকতে একটা ঘর আছে। আর আমি এদিকে দেখাচ্ছি, এই যে দেখুন সামনে যেটা আছে এটা হচ্ছে রান্নাঘর কিন্তু। হ্যাঁ, আপনারা মনে করলে একটা রুম বানাতে পারেন। আর এটা হচ্ছে মেন ঘর। হ্যাঁ, আমি ঘুরে ঘুরে সব দিকে দেখাবো। দেখুন অ্যালবেস্টারের ঘর। আর এই যে কল আছে দেখুন, এটা হচ্ছে টেপা কল। আর ওই যে জায়গা দেখাচ্ছি আমি, ওই যে মাপটা দেখে নিন, এটা টেপা কল আছে। আবার প্লাস মানে এখানে টাইম কলের জল আছে, টাইম কলও আছে। এই যে রান্নাঘর দেখুন, আমি দেখাচ্ছি রান্নাঘর, এই যে কিচেন, দেখে নিন ভালো করে। আমি এবারে চলে যাব আরেকটি ঘরে। আর এই যে ট্যাপ কল দেখে নিন, আর এই আর টেপা কল। আমি নিয়ে যাব এবার আরেকটি ঘরের দিকে। আমি দেখাবো Priyanshu Villa। এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন যদি না করে থাকেন। আর যারা করেছেন তাদের জন্য অনেক ধন্যবাদ। এবার যাব পায়খানা বাথরুমের দিকে। দেখুন এই একদম পাঁচিল সিধে আমি নিয়ে যাবো পায়খানা বাথরুমের দিকে। দেখুন এই যে পায়খানা বাথরুম একসাথে সেটিং করা, এই যে এই হচ্ছে পায়খানা বাথরুম, আয়না ফায়না সব লাগানো আছে দেখুন। হ্যাঁ, এই হচ্ছে পায়খানা বাথরুম। খুব কম রেটে এই বাড়িটি বিক্রয় হচ্ছে। দেখুন আমি দেখাচ্ছি আরও, এবার ঘরটা দেখাবো গিয়ে। আর আপনারা ঘরের ভিতর দিয়ে গিয়ে গিয়ে কিচেনের ভিতর আসতে পারবেন, সেইভাবে সব সিস্টেম করা আছে। হ্যাঁ, আমি দেখাবো মেন বাড়িটা এবারে। এই যে বারান্দায় ঢুকলাম, দেখুন এই বারান্দা, এই মেন ঘরের বারান্দায় ঢুকছি। এবার ঘরের দিকে আমি যাব। দেখুন ঘরটা খুব বড় সড়ো আছে, দেখুন একদম সাজানো গোছানো ঘর আছে। এই যে ঘরটি দেখাবো। দেখুন এই যে এটা প্রায় 14 থেকে 12 আছে ঘরটা। হ্যাঁ, একটাই ঘর তো, তা খুব বড় সড়ো আছে। এই দেখুন আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই ঘরের ভিতর দিয়ে আপনারা চলে যাবেন, যে কিচেন রুম আছে ওখানে চলে যেতে পারবেন। হ্যাঁ, আমি সেখানেই যাব। এই দেখুন এই গেলাম, এইটা হচ্ছে কিচেন রুমে, এই একদম ডাইরেক্ট ঢুকে গেলাম, যেটা প্রথমে দেখেছিলাম ওই সাইড থেকে। এই দেখুন এই সাইড দিয়ে বেরিয়ে গেলাম, মানে ঘরের দিক দিয়ে কিচেনের দিকে আসা যায়। হ্যাঁ, তা বন্ধুরা আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আর এই বাড়িটির মূল্য রেখেছে একদম কম, মাত্র 9 লক্ষ টাকা। 9 লক্ষ টাকা। যোগাযোগ করুন আমাদের সাথে।